আজকে মাথা নষ্ট করা কিছু ব্যাগ কালেকশন আমি তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছো যে কত সুন্দর সুন্দর আর ইউনিক ইউনিক ব্যাগ আজকে আমি তোমাদেরকে দেখাবো। ব্লুমি লেডি পেজে তোমরা এইরকমই কিছু মাথা নষ্ট করা ব্যাগ কালেকশন পেয়ে যাবা। আজকের ব্যাগগুলো তো দেখতেই পারতেছো যে কতটা সুন্দর আর কত ইউনিক, আর কালার কম্বিনেশন গুলো কিন্তু অনেক বেশি জোস। শুধু যার যেই কালার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। এই যে দেখো, আমি তোমাদেরকে এখন কফি কালারের একটা ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, আর এই ব্যাগের সাথে কিন্তু তোমরা আলাদাভাবে একটা বেল্টও পেয়ে যাবা। তোমরা কিন্তু ব্যাগটা দেখেই কিন্তু বুঝতে পারতেছো ব্যাগটা কত ইউনিক। এই যে দেখো, ব্যাগের ভিতরেও কিন্তু অনেকটাই জায়গা আছে যেখানে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় অনেক কিছুই কিন্তু একসাথে নিতে পারবো। এখন দেখো, YSL এর এই ব্যাগগুলো কিন্তু মোস্ট Viral বলতে গেলে, আর এই ব্যাগের কালারটা কিন্তু অনেক বেশি জোস। সামনের এই পার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেখানে হচ্ছে YSL লেখা থাকে, এখান থেকে জাস্ট খোলা বা হচ্ছে লাগানো, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর দেখো, এখানে ব্ল্যাক এর মধ্যে আরেকটা ব্যাগ আমি তোমাদেরকে দেখাই দিব। এটা কিন্তু অনেক স্টাইলিশ আর অনেক ইউনিক। আমি এই পর্যন্ত যতগুলা ব্যাগ তোমাদেরকে দেখাইছি তার মধ্যে এই ব্যাগটা হচ্ছে বেস্ট, কারণ হচ্ছে এটার কালেকশনটা এত সুন্দর, আমি এরকম সিস্টেম কোনো ব্যাগের দেখি নাই এই পর্যন্ত। আর ব্যাগটা কিন্তু খানিকটা বড়, একদম ছোটও না আবার একদম বড়ও না। এই ব্যাগের মধ্যে কিন্তু অনেকটা স্পেস আছে। আমরা যারা হচ্ছে বাবুদের ফিডার ক্যারি করি, বাবুদের ডায়পার ক্যারি করি, তাদের জন্য বেস্ট একটা ব্যাগ হবে। আর এই ব্যাগের কথাটা আমি কি বলবো, এটার কালার কম্বিনেশন এত সুন্দর, ব্যাগটা ব্যবহার করেও অনেক বেশি মজা পাওয়া যাবে, কারণ ব্যাগের লেদারটা অনেক বেশি সফট আর নরম। অনেক অনেক ব্যাগ আছে আমরা ব্যবহার করলে আমাদের কাছে অস্বস্তি লাগে, বাট এই ব্যাগগুলার একটাও যদি তোমরা কেনো কোনো ধরনের অস্বস্তি বা খারাপ লাগা কোনো কিছুই কাজ করবে না। অনেক সুন্দরভাবে তোমরা ইজিলি অনেক দিন ব্যবহার করতে পারবা। এই যে এই ব্যাগটাও কিন্তু সেম, এটাও কিন্তু খুব সুন্দর। এই ব্যাগের কিন্তু আলাদা করে চেম্বার দেয়া আছে, এই জন্য ব্যাগটা এত বেশি ইউনিক লাগে। আর কালারের কথা আমি কি বলবো, দেখো ব্যাগের ভিতর কিন্তু অনেক জায়গা, এর সামনের পার্টটায় কিন্তু আলাদাভাবে একটা চেম্বার দেয়া আছে, প্লাস পেছনের পার্টটাও কিন্তু আলাদা করে একটা চেম্বার দেয়া আছে। বাইরে থেকে কিন্তু দেখে বোঝার কোনো উপায়ই নাই। এখন তোমাদেরকে দেখাবো YSL এর আরেকটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালারটা কিন্তু অনেক বেশি জোস। আর এই ব্যাগগুলো না এখন মোস্ট Viral বলতে গেলে, এখন সবাই কিন্তু ব্যবহার করতেছে। যারা যারা নেও নেই তারা কিন্তু চাইলে ব্লুমি লেডি পেজের থেকে নিয়ে নিতে পারো। এখানে প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুবই সুন্দর। দেখো জাস্ট আমি YSL এর ব্যাগটা লাগাইতে কতটা পরিমাণ স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে এখন একটা কালো ব্যাগ তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু একটা পার্টি ব্যাগ। এই ব্যাগটা কিন্তু শাড়ির সাথে খুব ভালো যায়, কারণ এরকম টাইপের ব্যাগ শাড়ির সাথে ক্যারি করলে অনেক বেশি ভালো লাগে। এই ব্যাগটার মধ্যেও কিন্তু অনেকটাই জায়গা আছে, একসাথে তোমরা চাইলে 6টা ফোন নিতে পারবা। জাস্ট আমি তোমাদের উদাহরণ দিয়ে বুঝাইলাম যে ব্যাগের ভিতর কতটা স্পেস।
এই যে দেখো, কালোর মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। এখন দেখাবো হোয়াইট এর মধ্যে একটি ব্যাগ, এটাও কিন্তু খুবই সুন্দর। অনেক আপুরাই আছে হোয়াইট পছন্দ করে, ড্রেস আপ হোক সেটা যেটাই হোক না কেন, হোয়াইট কালারটা অনেক আপুরাই অনেক বেশি পছন্দ করে। বাই the way, ব্যাগের কিন্তু কালার আছে, তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো কালার নিতে পারো। সেম ডিজাইনের মধ্যেও কিন্তু কালার আছে। তোমাদের এই জন্য ভিজিট করতে হবে ব্লুমি লেডি পেজে। আজকের সবগুলা ব্যাগ থেকে কোন ব্যাগটা তোমাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু এই ভিডিওর comment বক্সে comment করে জানাতে ভুলবা না। আর কে কোন ব্যাগটা নিচ্ছ সেটাও কিন্তু comment করে জানাবা। আমার কাছে পার্সোনালি সব থেকে বেশি ভালো লাগছে কালো ব্যাগটা, তোমাদের কাছে কোনটা লাগছে? প্রত্যেকটা।